ঝিনাইদহের কালীগঞ্জে মে দিবসে বর্ণাঢ্য র্যালি ও শ্রমজীবী মানুষের মাঝে উপহার প্রদান। ঝিনাইদহের কালীগঞ্জে মহান মে দিবসে বর্ণাঢ্য র্যালি ও শ্রমজীবী মানুষের মাঝে উপহার প্রদান করা হয়েছে। শহরের ভূষণ স্কুল সড়কের মেসার্স শহীদ অ্যান্ড সন্স ও ন্যাশনাল পলিমারের সৌজন্যে বুধবার সকালে এই উপহার প্রদান করা হয়। এ সময় শ্রমজীবী মানুষদের নিয়ে বর্ণাঢ্য র্যালিও বের করা হয়। র্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে মেসার্স শহীদ অ্যান্ড সন্সের সামনে গিয়ে শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার, মেসার্স শহীদ অ্যান্ড সন্সের স্বত্বাধিকারী সাব্বির হোসেন, ন্যাশনাল পলিমারের জোনাল ম্যানেজার সোহাগ হোসেন, আব্দুর করিম, রিপন বিশ্বাস সহ অন্যান্যরা। বর্ণাঢ্য র্যালি শেষে শ্রমজীবী মানুষের মাঝে উপহার স্বরূপ টি শার্ট, ছাতা ও দুপুরের খাবার বিতরণ করা হয়।